নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের অ্যাড্রেস 322 রাজডাঙ্গা মেন রোড, কলকাতা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা কিছু ছোট ছোট 600 স্কোয়ার ফিট, 650 স্কোয়ার ফিট, কিছু ছোট ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এটা রথতলা মোড় থেকে 1 মিনিট এসে রুবি পার্ক রিক্সা স্ট্যান্ড, রাজালাহির ডক্টরখানার গলিতে এই ফ্ল্যাটটি আছে। এখান থেকে বালিগঞ্জ 1 কিলোমিটার, অ্যাক্রোপলিসও 1 কিলোমিটার। আপনারা এই ফ্ল্যাটগুলো প্রাইভেট ব্যাংক থেকে লোন হবে। 2 রুম, ডাইনিং, কিচেন, বাথরুম আপনারা 16 লাখে, 17 লাখে, 18 লাখে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর মার্বেল ফিনিশ ফ্ল্যাট, খুব কাজ ভালো, নিজস্ব জমিতে, প্রমোটারের নিজের জমি, নিজে থাকবে, বানিয়েছে, কয়েকটা ফ্ল্যাট বিক্রি করবে। আপনারা ফ্ল্যাটগুলো দেখুন। আমরা আছি এখন রুবি পার্ক রিক্সা স্ট্যান্ড। এইখানে দেখছেন, এটা রুবি পার্ক। এইখানে এই যে সুন্দর কমপ্লেক্স হয়েছে, আর এই রাস্তার উপরে এটা 20 ফুট রাস্তা। এই যে আমাদের বিল্ডিং দেখছেন, কাজ চলছে, প্রায় 6 মাসে রেডি হয়ে যাবে। তো এই বিল্ডিংয়ে আমরা ফ্ল্যাট দেখাবো। ছোট 2 BHK আছে আর বড় 2 BHK-ও আছে, আমরা দেখাবো ফ্ল্যাটগুলো দেখুন। হ্যাঁ, এই যে 2 BHK flat, এই ফ্ল্যাটটা একটু ছোট ফ্ল্যাট, ওই মোরলেস 500 স্কোয়ার ফিট মতো আছে। এটা দেখছেন, এটা হচ্ছে ডাইনিং, এটা ডাইনিং এল প্যাটার্নে। এদিকে এই যে এই পজিশানটা হচ্ছে ডাইনিং, আর এদিকটা ডাইনিংয়ের সঙ্গে এটা হচ্ছে কমন বাথরুম, একটাই বাথরুম, উপরে লফট আছে। কমন বাথরুম, বাথরুমের সাইজ হচ্ছে 4.5 বাই 6, 6.5। তো আর এই দিকটায় ওপেন কিচেন হবে, এই জায়গাটা কিচেন হবে, অ্যাডজাস্টের লাগানোর ওখানে ইয়ে করা আছে, এখানটায় এল প্যাটার্ন। আচ্ছা, বেডরুম, একটা বেডরুম, এই বেডরুমটা আছে প্রায় 9.5 বাই 11, বড় বড় জানালা করা দেখছেন। এটা ওয়েস্টে, নর্থ ওয়েস্টে আছে এই বেডরুমটা। আর একটা বেডরুম আছে, এই বেডরুমটা আছে সেম 9.5 বাই 11। তো এ হচ্ছে দুটো বেডরুম, মোরালেস 500 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আর একটা বড় ফ্ল্যাট দেখাবো, এদিকটা আছে, এদিকে বড় ফ্ল্যাট আছে 2 BHK। এটা হচ্ছে পুরোটাই ডাইনিং হল এল প্যাটার্নে। এটা মোটামুটি ডাইনিং, এটাও সেম এল প্যাটার্নে। এই জায়গাটা কিচেন হবে ডাইনিংয়ের সঙ্গে এল প্যাটার্নে। আচ্ছা, এদিকে একটা বেডরুম, এদিকে একটা বেডরুম। এই যে বেডরুম দেখছেন, বেডরুমের সাইজ প্রায় 11.5 বাই 12। এটা সাউথ ফেসিংয়ে পড়ছে। আর এটা হচ্ছে প্রতিটা বাথরুমের উপরে লফট আছে। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, না এটা কমন বাথরুম, কমন বাথরুম। আচ্ছা, এটা আর একটা বেডরুম, সাউথ ইস্ট ফেসিংয়ে এই বেডরুমটা আছে। বড় বড় জানালা দেখছেন। এই বেডরুমের সাইজ 11 বাই 12। আর এই বেডরুমের সঙ্গে একটা ব্যালকনি, এটা পূর্ব দিক, ইস্টে ব্যালকনি আছে। আর এখানে পরিবেশটা দেখাবো, খুব সুন্দর পরিবেশ দেখছেন। এটা হচ্ছে রুবি পার্ক। এখান থেকে রথতলা হচ্ছে 5 মিনিট গিয়ে রথতলা, রথতলা মেন রোড, যেটা আপনার বালিগঞ্জ যাচ্ছে, এখান থেকে বালিগঞ্জ স্টেশন 1-1.5 কিলোমিটার। আর এখান থেকে অ্যাক্রোপলিস হচ্ছে 1.5 কিলোমিটার সেম। রুবি
ফ্ল্যাটগুলো দেখলেন, 2 room, dining, kitchen, bathroom, আপনারা 17 লাখে, 18 লাখে, 16 লাখে পেয়ে যাচ্ছেন। মার্বেল ফিনিশ ফ্ল্যাট, পরিষ্কার রাস্তার সামনে চওড়া, ফ্ল্যাটের সামনে 20 ফিট রোড আছে। আপনারা ভিডিওতে দেখেই তো বুঝতে পেরেছেন, লোকেশনও খুব ভালো, কাছাকাছি বাজার, ব্যাংক, সমস্ত ফেসিলিটি আছে। 1 মিনিটের মধ্যেই বেরোলেই রাজডাঙ্গা যে মেন রোড, যেটা অ্যাক্রোপলিস হয়ে রথতলা হয়ে বালিগঞ্জ স্টেশন যাচ্ছে, আপনারা অটো পেয়ে যাবেন, অটো টোটো 1 মিনিটের মধ্যে। এরকম প্রচুর কম দামে জমি, বাড়ি, ফ্ল্যাট আপনারা কিনতে চাইলে ফোন করুন, বেচতে চাইলে ফোন করুন। বিনায়ক ডেভেলপারের চ্যানেলে আমরা সবসময় নিত্য নতুন কম দামে রিজনেবল মধ্যবিত্ত মানুষের জন্য আমরা ভিডিও করে থাকি। আপনারা আমাদের চ্যানেল থেকে লাইক সাবস্ক্রাইব করলে প্রচুর ভিডিও আপনাদের সামনে চলে আসবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।